Just a second.
ওই যে ওই যে ওই যে আব্বু আব্বু আব্বু, ওই যে পপ আনতে যাবো এখন, পপ আনতে যাবো, পপ, হ্যাঁ পপ আনতে যাবো। ললিপপ ললিপপ ললিপপ, ওই যে পপ, ওই যে পপ দিবে, পপ পপ দিবে এখন, পপ পপ দিবে এখন।
Auto face.
ওই যে এনে
আয়োজনটা করলাম, সবাই সহযোগিতা করছে, অসংখ্য ধন্যবাদ। আর আমার সবার প্রতি একটা অনুরোধ থাকবো, আমরা যারা এলাকাবাসী আছি সবাই যেন ঐক্যবদ্ধ থাকা পারি, আমরা জানি ন্যায়ভাবে চলা পারি, আমরা যে কোনো অনুষ্ঠান করলে জানি সবাই আগে আসি। আমাদের মুরব্বী তো আছেই, আমাদের মুরব্বীরা আমরা সবসময় সম্মান করি, আমাদের যারা মুরব্বী আছে এরা ডাক দিলে আমরা অবশ্যই সবসময় থাকুম। আর যারা এই এই বর্তমানে শরিক হইতে না পারছে, অনুরোধ থাকবো যে নেক্সট টাইমে জানি সবাই নিজ দায়িত্বে জানি শরিক হয়। আমরা আরো বড় অনুষ্ঠান করুম, আমরা প্রতিটা অনুষ্ঠান আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করব ইনশাল্লাহ।
চাই সবাই দেওয়ার জন্য প্রস্তুত, ইচ্ছা করে নেই না, এটা অনেকের কাছে নেই না, যে পর্যন্ত আমাদের না হয় সেই পর্যন্ত হয়তো নেই, যখন হয়ে যায় তখন আর নেই না। চেষ্টা করি, কারণ এটা একটা আনন্দ। হ্যাঁ, এই সবাই যে আবার ওইটা ভাববেন না কি ওই আমি দিলাম না, আমি গেলাম না। আমার এই প্রোগ্রামে কিন্তু কখনো কোনো সময় এই চিন্তা করা হয়নি। আমরা সবসময় সবাইকে দাওয়াত করি, সবাই আসে, সবাই এরকম আসবেন, কে দিল না দিল এটা আমাদের কোনো ব্যাপার না, আমরা অ্যারেঞ্জ করি, করব, ঠিক আছে, যতটুকু লাগে অত ওই পরিমাণেই আমাদের আয়োজন বাড়তে হইব, যাতে ই না হয়, সবাই যাতে পায়।
রাইট, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আগে যারা আইছে বাইরে থেকে খাওয়ানোর ব্যবস্থাটা করো।